এই মামাই এই পূজাটা পরিচালনা করছে, এই মামা পুরো পূজার দায়িত্ব।
আপনারা প্রত্যেকে আমাদের এই দশনামী মৎসব কাঁঠালবেড়িয়া বিরাট এই মৎসবের নাম আছে আমাদের চারটে পাড়ার মৎসব। মঙ্গলবার বুধবার আমাদের বুধবার মেন অনুষ্ঠান, আপনারা প্রত্যেকে আসবেন, আমন্ত্রণ রইল। আর আমাদের এটা জাগ্রত, প্রচুর মালসা দেওয়া হয় এবং দূর দূরান্ত থেকে মানুষ আসে। আপনাদের প্রত্যেকের কাছেও আমন্ত্রণ রইল। আপনারা প্রত্যেকে আমাদের এই মৎসবের আয়োজনে, অর্থাৎ ইংরাজি 20-21, 20-21 এবং মঙ্গলবার বুধবার আমাদের মেন মৎসব এবং আপনাদের প্রত্যেকের আমন্ত্রণ রইল। আপনারা প্রত্যেকে আমাদের এখানে আসবেন এবং দর্শন করবেন এবং যারা হরিভক্তি মানুষ, যে সমস্ত প্রভু সাধু গুরুজন ব্যক্তি আছে, প্রত্যেকের কাছে আমার আমন্ত্রণ রইল এবং আমার পঞ্চানন্দ মিলন সংঘ, পঞ্চানন্দ মিলন মন্দিরের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের আমন্ত্রণ রইল। আপনারা প্রত্যেকে আসবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আচ্ছা মা, মালসিকে মালসা কতটা বসছে?
আমাদের মালসিকে মালসা বসছে প্রায় 970টা মালসিকে মালসা বসছে। আর এবারে তো আরও দূর দূরান্ত থেকে।
জয় বাবা পঞ্চানন্দ মিলন মন্দির, তার কাঁঠালবেড়িয়া পঞ্চানন্দ মিলন মন্দির, চারটে পাড়া মিলন মন্দির, চকদা মূল গেটের সামনে চলে এসেছি। আপনারা দেখুন এই মূল গেট, এখানটা থেকে ভক্তরা প্রবেশ করবেন।
আমাদের মহোৎসবে
এই মূল গেটটা কত সুন্দরভাবে দারুণভাবে সাজিয়েছে, উপরে লাইটিং করা। তো এখন কাজ চলছে, তো পুরোপুরি কমপ্লিট হয়নি, তার আগে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন এই কত সুন্দর মহোৎসব। পঞ্চানন্দ মিলন মন্দিরে এই মহোৎসব শুরু হয়েছে। প্রতি বছর হয়, প্রচুর হাজার হাজার ভক্ত আগমন ঘটে এখানে কাঁঠালবেড়িয়াতে। আপনারা দেখুন এই কত সুন্দরভাবে সাজিয়েছে। এটা হচ্ছে মূল গেট। মূল গেটে এই পঞ্চানন্দ মিলন মন্দির, এই মন্দিরে অনেক অনেক জায়গা হাজার হাজার ভক্তরা আসে। এই দেখুন এই মহোৎসবে আপনারা আসুন এবং আপনারা আসুন।
আমাদের হরিবাসর কত সুন্দর করে সাজিয়েছে দেখুন। ভিতরে নিয়ে যাবো, দেখতে থাকুন।
এই দেখুন কত দারুণভাবে সাজিয়েছে পুরো।
ভিতরে নিয়ে যাবো, লাইটিং
আপনাদেরকে ভিতরেও নিয়ে যাব, আপনারা দেখুন ভিডিওটি। এবং আজ হচ্ছে নিশিনাম, আজ নিশিনাম শুরু হবে। তো আমি গতকাল রাতে করেছিলাম এই ভিডিওটি, তখন কাজ কমপ্লিট হয়নি, প্রচুর কাজ ছিল।
ভিতরে মূল এতে আজকের মূল মণ্ডপে নিয়ে যাব, কেমন সাজিয়েছে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন।
সেই এই প্রচুর কাজের জন্যে কমপ্লিট হয়নি। এই দেখুন, আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যায়।
চলুন তাহলে।
আর আমার গলাটা ধরে গেছে, হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। তো এই দেখুন লাইটিং, এইটা হচ্ছে এই হরিবাসর। এই হরিবাসরে এই সব ডিজাইন করা হয়েছে, লাইটিংও হচ্ছে। আপনারা দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এই হচ্ছে মূল প্যান্ডেল, এই এখানটা হরিবাসর শুরু হবে। এই দেখুন কত সুন্দরভাবে ডিজাইন করা রাধাকৃষ্ণ যুগল মূর্তি। এই দেখুন কত দারুণভাবে সাজিয়েছে। এখন কাজ চলছে, কাজ পুরো কমপ্লিট হয়নি। এই দেখুন, এই মহোৎসবের আশাইতে আমরা এক বছর অপেক্ষা করে থাকি। এই দেখুন কত সুন্দরভাবে কত দারুণ দারুণ জিনিস কত সুন্দরভাবে সাজিয়েছে। এই দেখুন ওই টপ দিয়ে বা এই রাধাকৃষ্ণ মূর্তি লাইটিং হচ্ছে কত সুন্দরভাবে, মানে যেখানে হরিবাসর হবে সেখানে সাজানো। এই দেখুন, আপনারা দেখুন, এই দেখুন রাধাকৃষ্ণ বসে আছে। পুরো কাজ কমপ্লিট করে উঠতে পারা যায়নি, তো কাজ চলছে। তা সত্ত্বেও আপনাদেরকে দেখানোর জন্য ওই জন্যে ভিডিওটা করেছি। আর আগে শুনেছেন, পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কত সুন্দরভাবে এই সাজানো হয়েছে। আপনারা দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।
হ্যাঁ।
বাসন্তী থানার অন্তর্গত কাঁঠালবেড়িয়া অঞ্চল, সেই কাঁঠালবেড়িয়া এই হরিবাসর হয়, বড় হরিবাসর, প্রচুর ভক্তদের আনাগোনা এখানে। আর মানসিকে মালসা আছে, বাইরে থেকে প্রচুর প্রচুর মালসা আছে। আপনারা দেখুন, এই যে আমাদের মূল মন্দির বাবা পঞ্চানন্দ মন্দির, আপনাদেরকে দেখাবো, পঞ্চানন্দ মন্দিরেও নিয়ে যাব। আপনারা দেখুন, এই হচ্ছে মূল গেট, মূল মন্দির যে বাবা পঞ্চানন্দ।
মন্দির, এই গেট, মন্দিরের সামনের গেট, এই গেটে এই দেখুন ওই বাবা পঞ্চানন্দ বসে আছেন। এই দেখুন এই বাবা পঞ্চানন্দ, চাক্ষুষ পঞ্চানন্দ, যে যা মনস্কামনা বাবার কাছে করে তাই পূরণ হয়ে যায়। ওই জন্যে মানসিক করে যায় এবং মানসিক চুকাতেও আসে, বাজনা টাজনা নিয়েও আসে, মানসিক চুকাতে বা ছলন নিয়েও আসে। এখানে এই বনবিবি আছে, এই বনবিবি ঠাকুর, এই বনবিবি আছে, এই বাবা পঞ্চানন্দ, এই শীতলা মা শীতলা, এই কালী মা কালী, এই মা কালী আছে। দেখুন ওই মহাপ্রভু দেখুন। আর এই মন্দিরের ভিতরের যে অংশটা, এই মন্দিরের ভিতরের এই অংশটা মন্দিরের ভিতরে এটা করা আছে। এই মন্দিরের ভিতরে এই তো মহোৎসবের জন্য এই মালসা কমপ্লিট হচ্ছে, মালসাকে মানে বালি ভাঙা হচ্ছে, এইসব এই মালসা বালি ভাঙছে, হাজারটা মালসা তো ওই জন্য আগে থেকে শুরু করে দিয়েছে, এই বালি ভাঙছে। দেখুন মালসা বালি ভেঙে এইসব মালসা বয়ে বয়ে নিয়ে আসছে।
এ দাঁড়ায় দাঁড়ায়, এ এইদিকে এইদিকে এইদিকে, ধর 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 না।
দেখুন এখন কাজ চলছে। তো এই মালসা এই ধোয়া হচ্ছে পুকুর থেকে, ধুয়ে গুছিয়ে গুছিয়ে রাখা হচ্ছে, ছেলেরা করছে।
এ তোরা কি করছিস ওখানটা? মালসা দিচ্ছিস?
আপনারা দেখুন, আর অবশ্যই অবশ্যই আমাদের এই মন্দিরে আসুন, এসে মন্দিরটাকে দেখে যান। আপনারা বুঝতে পারবেন যেখানে কাঁঠালবেড়িয়া একান্ন দুর্গা উঠেছিল সেই মন্দির, সেই মন্দিরে এই মহোৎসব। এই দেখুন সব মালসা ভাঙা কাজ চলছে। আবার দেখাবো যে মিষ্টি তৈরি হচ্ছে, বিভিন্ন রকম মিষ্টি এই কারিগরদের নিয়ে আসা হয়েছে, কারিগররা মিষ্টি তৈরি করছে।
এটা কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে বলবি তো কি হচ্ছে?
এই দেখুন এটা হচ্ছে
খইচুর।
এই খইচুর হচ্ছে, এই খইচুর, এই দেখুন এই খইচুর,
তুই খইচুর খাচ্ছিস নাকি?
এই খইচুর
এটা কি খইচুরের ইয়ে হচ্ছে?
এদিকে এই তৈরি হচ্ছে।
দেখুন, এই দেখুন হয়েছে।
হয়েছিল হচ্ছে, তাই তো?
1000 মালসা বসবে, 1000 মালসার জন্যে, ওই জন্যে এই আয়োজন। আর এই আমাদের মহাপ্রভু, এই বৈষ্ণব, ইনি হচ্ছে মানে হরিবাসরে পূজারি, পূজা করবেন,
এই আমাদের মৎসবে নিয়ে হ্যাঁ বলুন, কিছু বলুন।
উনি এসছেন।
ফ্রেন্ডে ফ্রেন্ডে মানে আরও ইয়ে দেখবে, লোক দেখবে।
দেখুন
জয় তাই, হরে কৃষ্ণ।
আপনি বলুন হ্যাঁ, তাদের জন্য কিছু একটা বলুন।
হ্যাঁ কি বলবো, সবাই ভালো থাকবেন। জয় তাই, নিতাই গো সীতানাথ প্রেমানন্দে, হরে কৃষ্ণ, হরি বল, হরি হরি বল, হরি হরি।
তুমি দাঁড়িয়ে ফেলেন কেন?
লাইভে দেখাচ্ছে?
না, লাইভ না, এটা চ্যানেলে যাবে ইউটিউবে।
আচ্ছা, ইউটিউব চ্যানেল।
এই মন্দিরে মিষ্টি,
ও মা, কটিক মালসা
এই মালসা সাজিয়ে সাজিয়ে রাখছে।
1000 দেওয়া হচ্ছে, তাই তো? ধুয়ে গুছানো হচ্ছে।
যে মালসাগুলো ধোয়া হয়ে যাচ্ছে সেগুলো এরকম মন্দিরের ভিতর সাজিয়ে রাখছে।
এই মামা গুছিয়ে গুছিয়ে রাখছে।
এইসব মিষ্টি কমপ্লিট হয়ে গেছে, এগুলো সব ঢাকা দেওয়া আছে।
এইসব মিষ্টি দেওয়া আছে, এইসব খই।
এই গজা তৈরি করা হয়ে গেছিলো, ওই জন্যে তুলে রেখে দিয়েছে। এই দেখুন, এই দেখুন কাজ চলছে এখন। এই মূল প্যান্ডেল, এই প্যান্ডেলের ভিতরটা এই দেখুন ঝাড়বাতি, কত সুন্দর লাগছে, কত দারুণ। আপনারা না আসলে বুঝতে পারবেন না। আপনারা আসুন, আপনারা এসে দর্শন করুন।
দেখুন, অবশ্যই অবশ্যই আসলে আপনাদের ভালো লাগবে। রাধা কৃষ্ণের যুগল মূর্তি, প্রচুর প্রচুর দর্শক আছে, আপনারা দেখুন। আর এই পূজা পরিচালনা করছে নিমাই মিদ্যে। তো নিমাই মিদ্যে আপনাদেরকে কিছু বলবে, আমার মামা হয়। তো মামা কিছু বলছে, আপনারা শুনুন, কিছু বলবে। তো খুব মন্দিরটা করছে, প্যান্ডেলটা আয়োজন করা হয়েছে। এই মণ্ডপের ওপর উঠলাম, উঠে
লাইটটা উপর দিয়ে মারতে হবে, বুঝলে?
দেখুন
লাইটটা উপর দিয়ে।
কত সুন্দর লাগছে।
ওখানটা দাঁড়া।
নিমাই মিদ্যে কিছু বলবে, আপনারা শুনুন, দেখুন, আমার মামা হয়।
এই মামা এই পূজাটা পরিচালনা করছে, এই মামা পুরো পূজার দায়িত্ব।
আপনারা প্রত্যেকে আমাদের এই দশনামী মৎসব কাঁঠালবেড়িয়া বিরাট এই মৎসবের নাম আছে আমাদের চারটে পাড়ার মৎসব। মঙ্গলবার বুধবার আমাদের বুধবার মেন অনুষ্ঠান, আপনারা প্রত্যেকে আসবেন, আমন্ত্রণ রইল। আর আমাদের এটা জাগ্রত, প্রচুর মালসা দেওয়া হয় এবং দূর দূরান্ত থেকে মানুষ আসে। আপনাদের প্রত্যেকের কাছেও আমন্ত্রণ রইল। আপনারা প্রত্যেকে আমাদের এই মৎসবের আয়োজনে, অর্থাৎ ইংরাজি 20, 21, 20, 21 এবং মঙ্গলবার বুধবার আমাদের মেন মৎসব এবং আপনাদের প্রত্যেকের আমন্ত্রণ রইল। আপনারা প্রত্যেকে আমাদের এখানে আসবেন এবং দর্শন করবেন এবং যারা হরিভক্তি মানুষ, যে সমস্ত প্রভু সাধু গুরুজন ব্যক্তি আছে, প্রত্যেকের কাছে আমার আমন্ত্রণ রইল এবং আমার পঞ্চানন্দ মিলন সংঘ, পঞ্চানন্দ মিলন মন্দিরের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের আমন্ত্রণ রইল, আপনারা প্রত্যেকে আসবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আচ্ছা মা, মালসিকে মালসে কতটা বসছে?
আমাদের মালসিকে মালসা বসছে প্রায় 970টা মালসিকে মালসা বসছে। আর এবারে তো আরও দূর দূরান্ত থেকে কিছু মানুষ, কারণ এখনও তো সঠিক বলা যায় না, কারণ আমাদের মঙ্গলবার রাত গত করে বুধবার সন্ধে পর্যন্ত মালসা দেয়, ওই জন্য একজাক্টলি আমরা বলতে পারলাম না। তো আমাদের এই পর্যন্ত 970টা মালসার এস্টিমেট আছে এবং যারা যে সমস্ত মালসা দেয় তার এস্টিমেট আছে। বুধবার সন্ধে পর্যন্ত আমরা সঠিক বলতে পারবো কত, হয়তো 1000 টপকেও যেতে পারে, 1200-র কাছাকাছি আমরা মালসা প্রতি বছর হয় আমাদের।
আর এই স্টেজটা যেইটা হয়েছে, এই যে এই রাধাকৃষ্ণ,
হ্যাঁ, এটা রাধাকৃষ্ণ বসানো হয়েছে, মূল মঞ্চ আমাদের আছে, রাধাকৃষ্ণ বসানো হয়েছে, সামনে আমাদের আসর, এখানে হচ্ছে কীর্তনের যারা পরিষেবা দেবে, কীর্তন যারা করবেন তারা হচ্ছে সামনে বসবে। আমাদের মূল মঞ্চ রাধাকৃষ্ণ আছে, এটা হচ্ছে আমাদের মূল মঞ্চ।
ঠিক আছে।
আমার মনে হচ্ছে যে এইটা থেকে দিলে পুরো প্যানেলটাও নেবে, এটাও খানিকটা নিয়ে নেবে। কিন্তু তুমি দেখি ওরকম ধরো দেখি, আমি আগে ওটা দেখি।
কত সুন্দরভাবে কাজ করেছে দেখুন। এগুলো এই যেগুলো, এগুলো হচ্ছে পাখি, পাখিতে লাইট জ্বলছে। কত সূক্ষ্মভাবে কাজ করেছে দেখুন, ডিজাইনটা দেখুন।
আর আমাদের সবচেয়ে ফুলদানিগুলো অনেক বড় বড় ফুলদানি আনানো হয়েছে, যে ফুলদানিগুলো আমরা দেখাচ্ছি স্টেজে। সাধারণত এই ফুলদানিগুলো অনেক বড় বড় ফুলদানি। ফুলদানিগুলো হচ্ছে একটু ক্যামেরাটা দিয়ে দেখাও ভাগনাবাবু, ক্যামেরাটা আরও শোভাটা পাচ্ছে। ফুলদানিগুলো আমরা দেখাবার চেষ্টা করছি। ফুলদানি অনেক বড় বড় ফুলদানি আনিয়েছি, সেগুলো ফুলদানির কাজগুলো আপনারা দেখবেন। আমাদের স্টেজ এখনও কমপ্লিট আনকমপ্লিট আছে, এখনও সাজানো চলছে, লাইটের কাজও হবে।
কোনটায়?
হ্যাঁ, আমাদের স্টেজে লাইটম্যান এখনও কাজ করছে, আমাদের আরও সাজাবার বাকি আছে, লাইটের কাজ বাকি আছে। তারা দেখতেই পাচ্ছেন স্টেজে মিস্ত্রি কাজ করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন স্টেজে কাজ হচ্ছে। এখনও আমরা লাইটের কাজ করব, আরও কিছু সাজাবার ব্যাপার আছে। আপাতত কালকের মঙ্গলবার মানে কালকের আমাদের কমপ্লিট হবে। আমরা সাজাতে সাজাতে এই অবস্থায় ভিডিও করছি, আপনারা দেখুন এবং আমরা শেষ ভিডিওটা আপনাদেরকে আবার দেখাবো।
এই দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর ভিউ লাগছে দেখুন। এই ঝাড়বাতিগুলো দেখুন।
হেভি করে ছাড়বি একদম, কেটে খুব ফ্রেশ করে নিয়ে টোকনটাকে ছেড়ে দেবে।
হ্যাঁ ছাড়বো। এই দেখুন গাছটা দেখুন।
হ্যাঁ বলে দিচ্ছি, মন্দিরটাও করছে এখানে, আবার বলে দিচ্ছি কথা।
সব নিয়ে নিয়েছি, পঞ্চানন্দ মন্দির নেওয়া হয়েছে।